Behala র সখেরবাজারে ডেলিভারি বয়কে বেধড়ক মার মদ্যপ প্রমোটারদের। বাইকের সঙ্গে ধাক্কা লাগার অভিযোগেই চড়াও হয় দুষ্কৃতীরা। মারধরে ডেলিভারি বয়ের মাথা ফাটল। দুষ্কৃতীরা শাসক ঘনিষ্ঠ হওয়ায় সব জেনেও চুপ পুলিশ প্রশাসন।
বেহালার সখেরবাজারে জিনিসপত্র দিয়ে ফেরার পথে আক্রান্ত ডেলিভারি বয়। সামান্য পথ দুর্ঘটনা আর তারপরেই রাস্তায় ফেলে এলোপাথারি মার। অভিযুক্ত এলাকার প্রমোটার জয়দেব ও ছোটন। ঠিক কি ঘটেছিল শুনুন আক্রান্তের মুখেই।
অনেকটা সামনে পড়ে যায় না, ওনার সাথে আমার ধাক্কা লেগেছে না টাচ হয়েছে, কিছু হয়নি। আমার সামনে পড়েছে, বয়স্ক মানুষ, আমি উঠে ওনাকে তুলতে গেছি, উনি আমার কথা তো না শুনে উনি উঠে উনি আমার মারতে থাকে। পেছন দিক দিয়ে ওনার আরেকটা বন্ধু আছে, সেও আমাকে তুলে তুলে মারতে থাকে।
অভিযুক্তরা প্রত্যেকেই মদ্যপ ছিলেন বলে দাবি আক্রান্তের সহকর্মীর।
এতটাই মারধর করে যে তার মানে রক্তে জামা পুরো ভিজে যায়, প্লাস রাস্তাতেও রক্ত, মাথায় ফেটে গেছে, প্লাস 8টা স্টিচ পড়েছে, তার বুকে গুরুতরভাবে আঘাত হয়েছে।
অভিযোগ, দুষ্কৃতীরা তৃণমূল কাউন্সিলরের ঘনিষ্ঠ, ফলে পুলিশ প্রশাসনকে পকেটে পুরে ফেলেছে অভিযুক্তরা।
মেরেছে, সে প্রমোটিং করে, আর যেহেতু সে প্রমোটিং করে তার অনেক রকম সোর্স থাকতেই পারে থানা পুলিশ হিসাবে, তো সে সেসব হয়তো সেটিং করে নিয়েছে। আমরা থানায় অভিযোগ করেছি, কালকে রাতেই করে এসেছি। হ্যাঁ, তো পুলিশ কোনো এখনও অবধি অনেকক্ষণ টাইম হয়ে গেছে, স্টেপ নেয়নি।
অভিযোগ, তৃণমূলের আশ্রয় প্রশ্রয়ে দিকে দিকে দৌরাত্ম্য চালাচ্ছে দুষ্কৃতীরা, অথচ নিজেদের বাঁচানোর মরিয়া চেষ্টা শাসক দলের।
প্রথম কথা, আমাদের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। আমি যে কেউ যদি বলে কথা, তার সাথে আমি চ্যালেঞ্জ দিতে রাজি। তারা যদি বলে আমাদের সাথে কোনো সম্পর্ক, আমার সাথে। আর যার সাথেই সম্পর্ক থাকুক, পুলিশকে আমি নিজে ফোন করেছি যথাযোগ্য ব্যবস্থা নিতে।
শাসক দলের ছত্রছায়ায় থাকলেই নাকি রাজ্য জুড়ে যা খুশি করার লাইসেন্স পাচ্ছে অপরাধীরা। অভিযোগ, সেখানে পুলিশ প্রশাসন সকলেই যেন অন্ধ।
নেতা দাদা বা দিদির মাথায় হাত থাকবে তো একেবারে কোনো ব্যাপার নেই, কোনো কিছু মানামানি নেই, যা ইচ্ছা তাই করতে পারে। অত্যন্ত নিন্দনীয়, এদের বাইরে রাখা উচিত নয়, এইগুলোকে জেলে ভরা উচিত।
বাংলা জুড়ে যেন দুষ্কৃতীদের রমরমা, মারধর, খুন, ধর্ষণ যেন রোজ নামচা। অথচ কোনো এক অদৃশ্য সুতোর টানে পুলিশ প্রশাসন যেন কাঠের পুতুল। তবে কি রাজ্যটাকে দুষ্কৃতীদের অভয়ারণ্যে পরিণত করতে চায় তৃণমূল কংগ্রেস? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।